এখন বেচার দাম বলে দিচ্ছে, ঠিক আছে। এখন সামনাসামনি আসার পরে আমার ভিডিওর কথা বললে ভাই কিছু কম নেবেন না? যে ভিডিও দেখে আসছিলাম ভাইয়ের একটু কম করা যাবে না আবার?
সেটা দেখা যাবে, হ্যাঁ করা যাবে, হ্যাঁ করা যাবে।
আচ্ছা ঠিক আছে, ওটা ভিডিও দেখে আসলে ওটা এক্সট্রা একটা সম্মান থাকবে ওটা। আপনি বড় ভাই হচ্ছে গাড়ির মালিক, ওনার সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার বাসাটা কোথায়?
আমার বাসা সলঙ্গা।
সলঙ্গা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন সামনে একটি গাড়ি আছে, এই গাড়িটি বিক্রি করা হবে। গাড়িটি আমি প্রথম থেকে দেখাই, সামনে থেকে শুরু করি। চাকাটা দেখেন, চাকা নতুন একদম, খুবই সুন্দরভাবে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন গাড়িটির কোথায় কিরকম আছে। সামনাসামনি এসে দেখার দরকার হবে না, আমি যেভাবে দেখাবো, ঠিক আছে, সামনাসামনি এসে আপনারা যেভাবে দেখেন আমি ঠিক ওইভাবেই দেখাবো। এখান থেকে হালকা একটু আপনার মনে হয় ম্যাচিং করা ছিল আর কি, সেই জন্য একটু রংটা উঠে গেছে, সাদা হয়ে গেছে, বুঝতে পারছেন। চশমাতে একটু হালকা রং করা ছিল, ম্যাচিং করা ছিল। এখান দিয়ে অরিজিনাল কালার আছে, কিন্তু উপরে একটু ব্রাশ মারা আছে আর কি, উপরে একটু ব্রাশ মারা ছিল। হ্যাঁ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই পার্টটাতে, এই পার্টটা অরিজিনাল কালার আছে, কিন্তু উপর দিয়ে একটু হালকা ব্রাশ ছিল আর কি। যারা গাড়ি নেবেন অবশ্যই ভালোভাবে দেখবেন আগে, ঠিক আছে। তারপরে যোগাযোগ করার নাম্বার থাকবে ডিসক্রিপশনে, যোগাযোগ করবেন। ভাই মিটার কি ভালো আছে? মিটারটা কেটে গেছে, মিটার সারতে তো বেশি টাকা লাগে না, চার পাঁচশো টাকা হলে মিটার কিন্তু আপনার ভালো করে নিয়ে চালাতে পারবেন। তলাটা একটু দেখা দিই, দেখেন তলা কিরকম, এই যে দেখেন তলার কন্ডিশন। মডেলটা কত দেখেন, এটা হচ্ছে হলো ছাব্বিশ নয় দুই হাজার বিশের মডেল। দুই হাজার বিশের মডেল গাড়ি কিন্তু পাওয়া যায় না, উনিশ বিশের মডেল গাড়ি পাওয়া যায় না। এটা হচ্ছে পিছনের তলা দেখেন। তারপরে আপনার এখানে সিলিন্ডার আছে দুইটা, একটা ভিতরে আছে একটা বাহিরে। গাড়ি মালিক আছে ওখানে, ওনার সাথে কথা বলবো, আগে গাড়িটা আমি দেখাই ভালোভাবে। এর পাশে অরিজিনাল কালার আছে, কিন্তু এখানে একটু হালকা, এখানে হালকা একটু ব্রাশ করা হয়েছে মনে হয়, নিজে আর কি রং টং করছে, কিন্তু বডিতে অরিজিনাল কালার আছে, শুধু এইখানে একটু দেখতেছি রং করা। পিছনের টায়ারটা দেখেন, পিছনের টায়ারও নতুন আছে, পিছনে কালো আছে ভিউয়ার্স, কোনো কিছু লেখা নাই, চাইলে আপনারা লিখে নিতে পারবেন। পিছনের কন্ডিশন দেখেন, পিছনে একদম অরিজিনাল কালার, কোথাও কিন্তু কোনো ম্যাচিং টেচিং নাই, একদম ফুল ফ্রেশ। ইঞ্জিনটা একটু দেখা দিই। ইঞ্জিনটা দেখান। এই যে ভিউয়ার্স, ড্রাইভার ওই পাশে আর কি, এটা হচ্ছে সিরাজগঞ্জ রোড। দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার গাড়ি, বিশাল বড় একটা জায়গা, এখানে আর কি সিরিয়ালে দিয়ে রাখছে উনি। আমি খোঁজ খবর নিয়ে আর কি এখানে চলে আসলাম। এই যে ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনের কন্ডিশন খুবই ভালো আছে, ইঞ্জিনের মোবিল টোবিল খাবে না, উনি বলে দিছে আগে আমাকে। ফ্রেশ কন্ডিশন, দুই হাজার বিশের কিন্তু গাড়ি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ ভাই এসি আছে, ও এসি আছে, এই যে পাশে এসি আছে, এসি টেসি হ্যাঁ সব ভালো আছে। তো এটা হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন গেল আর কি। তো এখন একটু এই পাশে দেখাই, দেখেন এই পাশে অরিজিনাল কালার, কোনো ম্যাচিং টেচিং নাই। ভিউয়ার্স আমার চোখে যেটা থাকবে সেটাই আমি বলবো, কারণ আপনি দূর দূরান্ত থেকে যদি আসেন অনেক কষ্ট করে আসবেন, পরে যদি দেখেন যে না গাড়ি মিললো না তাহলে তো সমস্যা। তো এখন এই ভাইয়ের সাথে একটু কথা বলি। গাড়ি ইনি হচ্ছে গাড়ির মালিক, এ পাশে একটু দাঁড়ান ভাই আপনি। এই বড় ভাই হচ্ছে গাড়ির মালিক, ওনার সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার বাসাটা কোথায়?
আমার বাসা সলঙ্গা,
সলঙ্গা। আপনার জেলা কোথায়?
সিরাজগঞ্জ,
সিরাজগঞ্জ। আপনার উপজেলা?
রায়গঞ্জ।
উপজেলা রায়গঞ্জ না উল্লাপাড়া?
না, রায়গঞ্জ।
রায়গঞ্জ, ও আচ্ছা। তার মানে এটা হচ্ছে সিরাজগঞ্জ জেলা, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন, এই যে সিরাজগঞ্জ আপনার হাইওয়ে রোড, হাটিকুমরুল রোড, ঠিক আছে, এক নামে সবাই চেনে।
গোল চত্বর।
এখানে চলে আসলে আপনারা এই ভাইকে পেয়ে যাবেন এবং যোগাযোগ করলে গাড়িটা আপনি নিতে পারবেন। ভাই আপনার গাড়ি আমি দেখাইছি, পুরো গাড়িটা আমি দেখাইছি, কিছু কিছু জায়গায় একটু ম্যাচিং করা আছে, এটা আমি বলেও দিচ্ছি, সমস্যা নাই। এখন হচ্ছে আপনি গাড়িটা কি নতুন কিনছিলেন না পুরান কিনছিলেন?
আমি পুরাতন কিনছি।
পুরাতন কিনছিলেন। আচ্ছা, এখন যে যা যা কিনছেন কেনেন ওটা পরের কথা। এখন আপনি বিক্রি করবেন কত টাকা হলে?
চার লাখ বিশ হাজার।
চার লক্ষ বিশ হাজার। এমনি দাম টাম কিছু হয় নাই, পার্টি পর্যন্ত দেখেন নাই।
আমি পার্টি দেখাই নাই, আপনি ফার্স্ট।
আচ্ছা ঠিক আছে ভাই, চার লক্ষ বিশ হাজার দাম। ভাই একটু কিন্তু বেশি হয়ে যায়, চার লক্ষ বিশ হাজার।
সেটা যদি পার্টি আসার পরে আলোচনা থাকে কিছু কম করা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে আর কি। মানে আমি এমনিতে মানে ভিডিও করি তো আমি একটা আইডিয়া আছে যে আপনার বাইশের বা একুশের মডেলের গাড়ি কিরকম দাম হয়, সেজন্য আর কি বললাম। তো ভাই বলতেছে সামনাসামনি আসলে কিছু কম বেশি করা যাবে। আর উনি এ পর্যন্ত কাউকে দেখায় নাই, ঠিক আছে, উনি দেখাইবো দাম টাম কিরকম বলে। আর এখানে অনেক ভাই বাজার আছে দেখতে পাচ্ছেন, এখানে সবাই ভাই হচ্ছে সিএনজি চালায়, ওনাদের কাছে আসলে কিন্তু এই সিএনজির আপনারা লোকেশন পেয়ে যাবেন। তো ভাইয়ের কাছে দাম বললো হচ্ছে হলো চার লক্ষ বিশ হাজার টাকা। এমনি উনি দাম বলছে, এটা চাওয়া দাম আর কি, কিছু কম বেশি করা যাবে। যারা নেওয়ার জন্য খুবই আগ্রহ অবশ্যই ওনাকে দামটা বলবেন বা আমাকে বলতে পারেন, সমস্যা নাই। আমাকে বললে ওনা উনি জানতে পারবে। আর গাড়িটা নিতে চাইলে ওনার কাছ থেকে নিতে হবে, আমার কাছ থেকে কিন্তু পাবেন না, উনি হচ্ছে মালিক, ওনার কাছ থেকেই পাবেন। তো ভাই আপনি আর একটু একটা কথা বলি, আপনি একটু দাম টাম কমায় দেন ভাই, মানে অরিজিনাল যে বেচার একটা দাম ওটা একটু আপনি বলে দেন, তাহলে ভিউয়ার্সটা একটু মানে খুশি হয় আর কি।
হ্যাঁ বলেন।
দামটা একটু বেশি হয়ে যায় আমার দিক থেকে আর কি, আপনি একটু কমায় দেন।
আচ্ছা, চার লাখ চার লাখ টাকা হলে আমি গাড়ি বিক্রি করে
চার লক্ষ টাকা। যাক মাশাআল্লাহ, ভাই কিন্তু এখন বেচার দাম বলে দিচ্ছে, ঠিক আছে। এখন সামনাসামনি আসার পরে আমার ভিডিওর কথা বললে ভাই কিছু কম নেবেন না? যে ভিডিও দেখে আসছিলাম ভাইয়ের একটু কম করা যাবে না আবার?
সেটা দেখা যাবে। হ্যাঁ, করা যাবে। হ্যাঁ, করা যাবে।
আচ্ছা ঠিক আছে, ওটা ভিডিও দেখে আসলে ওটা এক্সট্রা একটা সম্মান থাকবে ওটা আপনাদের জন্য। তো ঠিক আছে ভিউয়ার্স, যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এই সিএনজিটি নেবেন অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে, কারণ ভিডিও আপলোড করার পর পরেই কিন্তু সেল হয়ে যেতে পারে বা কেউ বায়নাও দিতে পারে। তো ভাই অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভিউয়ার্স আপনারা সবাই ভালো থাকবেন। যারা ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।